বাসায় যদি একদম কম খরচে ঘরোয়া উপকরণে চিকেন পিজ্জা বানানো যায়, তাহলে কেন আমরা এত টাকা নষ্ট করে রেস্টুরেন্টে যাব? তো welcome to my new blog. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো চলে আসলাম আমার আজকে নিউ একটা ব্লগ নিয়ে। তো আজকে আমি তৈরি করে দেখাবো একদম ঘরোয়া উপকরণে চিকেন চিজ পিজ্জা, একদম ঘরোয়া উপকরণে দেখাবো। তো প্রথমে আমি নিয়েছি পাউরুটির 4 পিস স্লাইস। তারপরে পাউরুটির স্লাইসগুলোকে আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। তারপরে এখানে লবণ দিয়েছি, একটা নর্মাল তাপমাত্রায় থাকা ডিম দিয়েছি, তারপর 2 টেবিল চামচ দিয়েছি সুজি। দেওয়ার পর আমি সামান্য একটু দুধ দিয়ে ভালোভাবে মিক্সড করে এটা এক সাইডে রেখে দিলাম। তারপর চলে গেলাম পরবর্তী স্টেপে। এখানে আমি মুরগির বুকের মাংসটা নিয়েছি, ছোট ছোট করে পিস করে নিয়েছি, আপনাদের পছন্দ মতো নেবেন। তারপরে এখানে সমস্ত ধরনের মশলা যেমন জিরা, আদা, রসুনের পেস্ট দিয়েছি। তারপর এখানে রান্নার হলুদ এবং শুকনো মরিচের গুঁড়ো দিয়েছি, তারপর ধনিয়া গুঁড়ো দিয়েছি, গরম মশলা দিয়েছি এবং এখানে লবণও দিয়েছি। তারপর এখানে আমি সয়া সস দিয়েছি। দেওয়ার পর সবগুলো ভালোভাবে মিক্সড করে নেব। মিক্সড করে নিয়ে এটা এক সাইডে রেখে দিয়ে আমি ননস্টিক প্যান বসে দিয়েছি চুলোতে। তারপর এখানে আমি রান্নার রেগুলার তেলও দিয়েছি। দেওয়ার পর হালকা তাপে ভেজে নিব এটা মাংসটা। এক্সট্রা কোনো পানি দিব না। যে মশলাটা দিয়েছি সেই মশলার মধ্যে পানি বের হবে, সেটা দিয়ে ভালোভাবে এই মাংসটা কুক হয়ে যাবে। এই তো আমার মাংসটা খুব ভালোভাবে ফ্রাই হয়ে গিয়েছে। এটা আমি উঠে এক সাইডে রেখে দিলাম। তারপর চলে গেলাম পরবর্তী স্টেপে। তারপর একটা ননস্টিক প্যান বসা দিয়েছি, এখানে রান্নার রেগুলার তেল দিয়েছি, দিয়ে চিকেন সসেসটা দিয়েছি, এভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি। তারপর 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। হাতের কাছে চিকেন সসেসটা না থাকলে এটা স্কিপ করতে পারেন, তবে দিলে টেস্টটা অনেক বেশি ভালো লাগে এবং বাচ্চাদেরও অনেক বেশি পছন্দ হয়। এরপর ওই ননস্টিক প্যানের মধ্যে আমি 1 টেবিল চামচ দিয়েছি ঘি। ঘিটা দেওয়ার পর খুব ভালোভাবে মিক্সড হয়ে গেলে আমি এই পর্যায়ে দিয়ে দিব আগে থেকে মিক্সড করে রাখা পাউরুটির ব্যাটারটা। দেওয়ার পর এভাবে চার সাইডে ছড়িয়ে দিব। দেওয়ার পর এক সাইড ভালোভাবে কুক হয়ে গেলে এটা খুব সাবধানতার সাথে আমি উল্টে দিব। দেওয়ার পর এখানে এই পর্যায়ে আপনারা অ্যাড করতে পারেন পিৎজা সস। তো আমার কাছে পিৎজা সসটা ছিল না, আমি টমেটো সস দিয়েছি। তারপর আমি উপরের দিক থেকে ফ্রাই করে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। তারপর এখানে আমি চিকেন সসেসগুলো দিয়ে দিব খুব ভালোভাবে। এইভাবে আপনারা চার সাইডে ছড়িয়ে দিয়ে উপরের দিক থেকে মজারেলা চিজটা দিয়ে দিবেন আপনাদের পছন্দ মতো। তবে পিৎজার মধ্যে মজারেলা চিজের পরিমাণটা বেশি দিলে খেতে অনেক বেশি ভালো লাগে আমার কাছে মনে হয়। তারপর উপরের দিক থেকে আবারও অতিরিক্ত যে অংশটা চিকেনটা ছিল সেটা দিয়ে দিব। তারপর সসেসগুলোও দিয়ে দিব। দিয়ে আবারও একটু মজারেলা চিজ দিয়েছি। তারপর উপরের দিকে আমি পেঁয়াজের স্লাইসটা দিয়েছি আমার পছন্দ মতো। একদম উপরে আমি এখানে দিয়েছি টমেটো স্লাইস। এই পর্যায়ে আপনারা ক্যাপসিকাম স্লাইসও দিতে পারেন। তো আমার হাতের কাছে ছিল না, এই জন্য আমি টমেটো স্লাইস দিয়েছি। একদম উপরে দিয়ে দিব মজরেলা চিজ। আমি চিজের পরিমাণটা বেশি দিয়েছি কারণ আমার কাছে খেতে অনেক বেশি ভালো লাগে। তারপর উপরের দিকে আমি দিয়েছি কালো গোলমরিচের গুঁড়া এবং চিলি ফ্লেক্স দিয়ে আমি 2 থেকে 3 মিনিট ঢেকে রেখেছিলাম। এতে চিজটা খুব ভালোভাবে মেল্ট হয়ে গিয়েছে। এই তো ঝটপট তৈরি হয়ে গেল ব্রেড চিকেন পিজ্জা। অবশ্য বানিয়ে দেখবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।